আর একটা শোনান।
আমার বাবাকে আমি একবারও দেখি নাই। আমার বাবাকে আমার খুবই দেখতে ইচ্ছা হয়, কিন্তু আমার বাবাকে আমি দেখতে পাই না। যখন আমি আমার স্কুল যাই তখন আমার বন্ধুরা তার বাবার সাথে যায়, আমি আমার বাবার সাথে ঈদ করতে পারি না। ঈদে সবাই তার বাবার সাথে মেলাতে যায়, আমি করতে পারি না। সবাই সবার বাবার সাথে মার্কেটে যায়, জামা কিনতে যায়, আমি পারি না। কেন? সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দেন। আমি আমার বাবাকে দেখতে চাই। আমার বাবা ছাড়া আমার ভালো লাগে না, আমি আমার বাবাকে দেখতে চাই।
আর একটা শোনান।
এই আমি যেতে পারি না কেন? আমার বাবার সাথে আমার ঈদ করতে মন চায়। আমি এমন ছোট ছিলাম, আমার বাবাকে কতদিন।
গুমের শিকার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ, সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে, কাউকে ছাড়া হবে না। এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটাকেও ছাড়া হবে না। এই কান্নার কাফফারা আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন। ইনকিলাব জিন্দাবাদ।